একটা মশা মারতে কামান বের করবে কেন শাকিব খান? নেই সে জায়গায় একটা কম শিক্ষিত ছেলে আজকে বাংলাদেশে মেগাস্টার, সুপারস্টার। আমি একটা মানুষকে নিয়ে উল্টাপাল্টা বলে ফেললাম, মানহানি কেস কিন্তু অনেক একটা ডেঞ্জারাস থিং, যে আমি একটা মানুষকে নিয়ে উল্টাপাল্টা বললাম আর সেই মানুষটা যদি সেটা কেস করে আপনার লাইফ কিন্তু বরবাদ। সো এই জন্য এই যে আমরা চান্স পেলে একটা উল্টাপাল্টা বলে ফেলে, এই উল্টাপাল্টা বলাটা হয়তো বা বন্ধ হবে অ্যাটলিস্ট এই ভাইরালের জন্য, যে তমা মির্জা একটা কেস করেছে মিষ্টি জান্নাতের নামে। সো আমার মনে হয় এটা একটা পজিটিভ দিক আছে, এখন মানুষ উল্টাপাল্টা বলা বন্ধ করে দিবে। কোনো শাকিব খান কথা বলে না, নায়ক নায়িকা না, অপু বিশ্বাস থেকে বুবলি এভরিবডি সবাই ওকে নিয়ে এত কথা বললো, কই ও তো একটা কথা বললো না। শুনেন, বোবার কোনো শত্রু নেই, পছন্দ করছে, চুল লম্বা, দাড়ি টাড়ি এটা সবাই পছন্দ করে, আর শাকিব খান এমনিই সুন্দর, তাকে এই লুকে আরো সুন্দর লাগছে। আমি তো অবশ্যই বলেছি তুফান মুভিটা এমন একটা movie, this the first time বাংলাদেশে মনে হয় মনের মাঝে তুমি, এটার পর কোনো একটা মুভি দেখার জন্য মানুষ খুব এক্সাইটেড, because Shakib খানের লুকটা, অ্যাপিয়ারেন্সটা এতই জোস হয়েছে যে এটা সবাই আমরা দেখতে চাই। আর কাহিনীটা যেহেতু ডিরেক্টর নাম কি রাফি, ওনার কাহিনীটা একটু ডিফারেন্ট হয়, দেখা যায় এক টাইপের বাট হয়ে যায় অন্যরকম। সো আমাদেরও আশা যে তুফানটা হয়তো বা একটু ডিফারেন্ট কাহিনী হবে। আমি না খুব অবাক হই যে শিল্পীরা কিভাবে এই বাংলাদেশের জন্য কাজ করে। লাইক সাকিব আল হাসানকে নিয়ে যখন বাজে কথা বলে, আমি খুব চিন্তা করি যে সাকিব আল হাসান কিভাবে মাঠে গিয়ে আবার খেলে এই বাংলাদেশের জন্য, যেখানে এই বাংলাদেশের মানুষগুলো তাকে গালি দিচ্ছে। তারপর আবার দেখা যায় যে এই নায়ক নায়িকা তারা আমাদের গর্ব, কারণ শাকিব খানকে টক্কর দেওয়ার মতো আসলেই কেউ আসে নাই। সো ইন that sense তাকে নিয়ে আমরা আবার একটা কথা বলছি, বা ব্যক্তিগত আগে নায়ক নায়িকাদের লাইফে যেরকম কাহিনী ছিল না, ভুল কথা, তাদেরও ছিল, বাট তখন সোশ্যাল মিডিয়াতেও অ্যাওয়ার ছিল না, যার কারণে তাদেরগুলো লুকান্বিত ছিল। বাট আমাদের এখন তো মিডিয়া একটু বেশি হাইলাইটেড, কথায় কথায় এই নেই সাংবাদিক চলে আসে, সব কিছু ভাইরাল হয়ে যায়। আর পাবলিক ফিগারদের পার্সোনাল লাইফ নিয়ে মানুষ কথা বলবে, এটা খুব ন্যাচারাল। বাট এটা হ্যাটস অফ টু our যা সেলিব্রিটিস, যারা হচ্ছে এই নেগেটিভ ইম্প্যাক্টগুলোকে তারা খুব পজিটিভভাবে নেয়, তারা দেশের জন্য আরও কিছু ভালোই করে, যাতে মানুষের ভালোবাসাগুলো আবার নেগেটিভ থেকে পজিটিভে চলে আসে। এই উদ্যোগটা দেওয়াতে অ্যাটলিস্ট অনেকে অ্যালার্ট হবে যে আসলে মানুষকে নিয়ে উল্টাপাল্টা বলা উচিত না। মানহানি কেস কিন্তু অনেক ডেঞ্জারাস। আমি একটা মানুষকে নিয়ে উল্টাপাল্টা বলে ফেললাম, মানহানি কেস কিন্তু অনেক একটা ডেঞ্জারাস থিং, যে আমি একটা মানুষকে নিয়ে উল্টাপাল্টা বললাম আর সেই মানুষটা যদি সেটা কেস করে আপনার লাইফ কিন্তু বরবাদ। সো এই জন্য এই যে আমরা চান্স পেলে একটা উল্টাপাল্টা বলে ফেলে, এই উল্টাপাল্টা বলাটা হয়তো বা বন্ধ হবে অ্যাটলিস্ট এই ভাইরালের জন্য, যে তমা মির্জা একটা কেস করেছে মিষ্টি জান্নাতের নামে। সো আমার মনে হয় এটা একটা পজিটিভ দিক আছে, এখন মানুষ উল্টাপাল্টা বলা বন্ধ করে দিবে। আমি একদম সত্যি কথা বললাম না, নিউজটা দেখি আমি মিষ্টি জান্নাতের নিউজটাই দেখি নাই, বাট আমি অবশ্যই সে ভাইরাল হওয়ার জন্য বলছে, কারণ হঠাৎ করে একটা মানুষকে নিয়ে সবাই মিডিয়া গেল আর সেও ঝোঁকের মাথায় বললো।
বলেন বলেন, নো প্রবলেম।
কারণ এখন ছোটোখাটো প্ল্যাটফর্মে হচ্ছে তোমাকে you have to be viral, তোমাকে কিছু একটা আবুল তাবুল বলতে হবে, তুমি খুব ক্ষণিকের জন্য ভাইরাল হবা, দ্যাট তখন তোমাকে অনেক অ্যাড এজেন্সি, অনেক অ্যাক্টর, মানে ডিরেক্টর তোমাকে নক দিবে, অনেক ওপেনিং, গ্র্যান্ড ওপেনিংয়ে তোমরা দেখবে। রিসেন্টলি তো দেখছোই যে অনেকে লাইলা মামুনের, লাইলা আপু এখন দেখি সব জায়গায় যায়। সেরকমই যে ভাইরাল থেকেই মানুষ ফেমাস হচ্ছে, আর এটাকে সবাই এইভাবেই কাজে নিচ্ছে। আমার কাছে মনে হয় এটাই সেম। এটাই তো মজা, এই যে আমাদের মধ্যে কিউরিওসিটি, কেন শাকিব খান কথা বলে না, নায়ক নেই, না, অপু বিশ্বাস থেকে বুবলি, এভরিবডি, সবাই ওকে নিয়ে এত কথা বললো, কই ও তো একটা কথা বললো না। শুনেন, বোবার কোনো শত্রু নেই। আপনি বিদেশে যান, একটা 5 পাস মহিলা আপনার সামনে খুব অনবরত ব্রিটিশ ইংলিশ বলতেছে, how come? So শিক্ষাগত যোগ্যতা ধরবে না, মানুষের তাকদিরটা দেখেন কে আজকে কোন পর্যায়ে আছে। একটা অনেক বড় ডিগ্রি নিয়ে আপনি বেকার বসে আছেন, আপনি you have nothing to do, তাহলে আপনার ওই শিক্ষা তো কোনো দাম। আর আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে মানুষকে খোঁচা মারা, একটা উচ্চ শিক্ষা মানুষের কখনোই উচিত না একটা শিক্ষা নিয়ে আরেকজনকে খোঁচা মারা। এটা একটা শিক্ষিত মানুষের অ্যাটলিস্ট নেচার না, এটা আমার মনে হয়।